স্বাধীনতার পর প্রথম পিচের প্রলেপ। এদিকে দিন ১৫ যেতে না যেতেই হাতে করে উঠে এলো পিচের চটা। বলা ভালো, রাস্তা তৈরির গুঁড়ো সামগ্রী। প্রায় ১.৫ কিমি নতুন রাস্তার হাল দেখে ক্ষোভে ফুঁসছে উত্তর ২৪ পরগনার দেগঙ্গার বাসিন্দারা।
মাটি ঠেলে উঠছে। আজ থেকে 10-12 দিন আগে এই রাস্তাটা হয়েছে, 10-12 দিন আগে পিচ করে গেছে। কোনো পাথর নেই, কোনো পিচ নেই, কিছু নেই। গ্রামের বাসিন্দা।
বৃষ্টি পড়ছে, রাস্তা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাওয়া যাচ্ছে না। আমরা একটা গাড়ি নিয়ে যাবো, একটা কুচুরে কিছু নিয়ে যাবো, রাস্তাটা পুরো একদম থার্ড ক্লাস করেছে রাস্তাটা।
জানা গিয়েছে, প্রায় ৫০ লক্ষ টাকা ব্যয়ে কালিয়ানি থেকে রামনাথপুর যাওয়ার রাস্তা মেরামতির কাজ করে বেসরকারি এক ঠিকা সংস্থা। নিম্নমানের সামগ্রী, শিডিউল না মেনে কাজ সহ একাধিক দুর্নীতির অভিযোগ স্থানীয়দের। পুনরায় রাস্তা মেরামতির দাবিতে ঠিকা সংস্থার কর্মীদের ঘিরে ক্ষোভ উগরে দেন স্থানীয় জনতা।
ভালো কাজ করলি তাহলে কি আর এরকম হয়?
হয়েছে, উঠে পালাচ্ছে। এই তো সবে বর্ষা শুরু, রাস্তা আর থাকবে? আর থাকবেই না।
ভাঙন প্রবণ রাস্তা, পুনরায় ওই ঠিকা সংস্থার তরফে রাস্তার হাল ফেরানোর আশ্বাস জেলা পরিষদের সভাধিপতির। অবিলম্বে কথা মতো কাজ না হলে ওই ঠিকা সংস্থার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের আশ্বাসও দেন তিনি।
যে ওখানে মাটির ভীষণ ইরোশন হয় এবং কিছু ব্রিক ফিল্ড আছে। আমরা তড়িঘড়ি ওইটা ঠিক করতে বলেছি। সে তার সিকিউরিটি ডিপোজিট আমাদের কাছে জমা আছে, আমরা এগুলো ব্যান করে দেবো, যদি ও সে না করে ফরফিট করে দেবো। যে উইথিন 4 নাইট 15 দিনের মধ্যে তারা আবার পুরোনো জায়গায় ঠিক করে দেবে।
সামান্য পাকা রাস্তার দাবি মেটাতে হিমশিম, বারবার সাধারণের ন্যূনতম চাহিদা মেটাতে ব্যর্থ প্রশাসন। আশ্বাসের পর কতদিনে সুরাহা মেলে সেটাই দেখার। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.